সরকারের কাছে আশা রাখছি যে যেহেতু মানে হাসিনা নাই, আমাদের নতুন করে আমাদের দেশ স্বাধীন হয়েছে চব্বিশে, তো আমরা তার জন্য মানে একটু আশাবাদী যে আমাদের সরকার মেনে নিবে, মানে এই এই আশায় আমরা আছি। দেখা যাক কতটুকু কি হয়। আমার কাছে মানে একশোতে একশো পার্সেন্ট আমার দাবিটুকু দাবিটুকু মানে যুক্তি। কারণ হচ্ছে শিক্ষা তো আমাদের কি বলে দাবি নাই, শিক্ষা তো আমাদের অধিকার না, আমাদের উচ্চ শিক্ষা তো প্রয়োজন। সব জায়গা দেখবেন মানে কি সব প্রতিষ্ঠানে মানে উচ্চ শিক্ষা আছে, কিন্তু আমাদের ম্যাথসের কোনো উচ্চ শিক্ষা ব্যবস্থা নাই, মানে আমাদের বইয়েরও কোনো উচ্চ শিক্ষার ব্যবস্থা নাই, মানে কারিকুলাম চেঞ্জ নাই, মানে আগের মতনই আছে। তারপর হচ্ছে আমাদের মানে সরকারিভাবে কোনো নিয়োগ নাই। একটা শিক্ষা প্রতিষ্ঠান যদি থাকে তাহলে সরকারিভাবে তো নিয়োগ অবশ্যই প্রাপ্ত। আমরা যখন চার বছরে কোর্স করতেছি, চার বছরে কোর্স করার পর যদি আমাদেরকে সরকারিভাবে নিয়োগ না দেয়, উচ্চশিক্ষা না দেয়, তাহলে কি আমরা কিভাবে মানবো? এটা আমাদের আমাদের জন্য বৈষম্যের শিকার না, আমরা তো বৈষম্যের শিকার হইতেছি।